আগের ভিডিওতে তো দেখেইছো শুভদীপের জন্মদিনের সকালবেলা আমরা রেডি টেডি হয়ে খাবার টাবার প্যাক করে বেরিয়ে পড়েছি। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমরা কোথায় যাচ্ছি, কী কী করছি। তো রাস্তাটা তো দেখলে এতটা সুন্দর, এই রাস্তা দিয়ে যেতে মানে যখনই যাই আমার মনটা সত্যি বলছি একদম ভালো হয়ে যায়। দুই দিকে এত সারি সারি গাছপালা না, মনটা অনায়াসেই ভালো হয়ে যায়। কোথায় যাচ্ছি কি করব সেগুলোর থেকেও বড় হয়ে ওঠে আমাদের এই যাওয়ার রাস্তা। আমরা না রাস্তাতেই সব থেকে বেশি মজা করি দুজনে, মানে রাস্তাটাই আমাদের এত এত ভালো লাগে। তারপরে আমি অনেক ভিডিও করেছি, ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম। আর এই জায়গাটা না এত সুন্দর, মানে একদম চুপচাপ, দুই দিকে চা বাগান, আর রাস্তাটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
রাস্তা ভালো লাগে না, চুপচাপ দুদিকে চায়ের বাগান।
তো আমরা এই জায়গাটায় একটুখানি দাঁড়িয়েছিলাম, আর রাস্তায় দাঁড়াবো, এত সুন্দর রাস্তা, সেখানে ভিডিও ফটো করবো না সেটা তো হতেই পারে না। তো আমি বেশ অনেক ভিডিও করে নিয়েছিলাম। পুরো রাস্তাটাই এত এত সুন্দর, তোমাদের কি বলবো, ক্যামেরায় কতটা ভালো আসছে আমি সত্যি জানি না, দু চোখ আমার একেবারে ভরে গেছিলো। আর এইসব রাস্তাতে না সত্যি বলছি বাইকে যাওয়ার মজাটা একদমই আলাদা। যেটা আগে যখন আমাদের কাছে বাইক ছিল না তখন শেয়ার গাড়িতে যেতাম, সত্যি বলছি এতটা উপভোগ করতে একদমই পারতাম না। তো আমরা আজকে যেখানে যাচ্ছি রাস্তাটা তো সত্যি সুন্দর, পুরো রাস্তাটা সুন্দর। আর এখন দুই দিকে জঙ্গল, এই রাস্তাটাও আমার খুবই ভালো লেগেছে। এটা সামসিং, এই যে সামসিং থেকে সোজা না গিয়ে ডান দিকে ব্যাক করলেই আমরা আমাদের যে ডেস্টিনেশন সেখানে আমরা পৌঁছে যাব। মধ্যেখানে রাস্তাটা একটুখানি খারাপ ছিল, তো কী আছে, এরম রাস্তা খারাপ হলে কিছু মনেই হবে না, অনায়াসেই যাওয়া যায়। দুই দিকে সারি সারি গাছ আর বিভিন্ন রকম পাখিদের আওয়াজ, এত নিস্তব্ধতা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। আজকে আমরা এসেছি রকি আইল্যান্ড। সত্যি জায়গাটা অপরূপ সুন্দর, এত সুন্দর জলের আওয়াজ আসছিল কানে, তোমাদের কি বলবো। ব্রিজের এই নিচটাই হচ্ছে একেবারে প্রকৃতির তৈরি করা সুইমিং পুল, যেখানে তোমরা কিন্তু অনায়াসে স্নান করতে পারবে। আমরা অনেকক্ষণ পা ভিজিয়ে বসেছিলাম, সত্যি আমরা দুজন খুব খুব মজা করেছি আর নদীর জলে। তো এইখানে না অনেক ট্যুরিস্টও এসেছিলো, একটুখানি ভিড় ছিল, তো আমরা একটু সাইডে করে এসে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, অনেক ফটো ভিডিও তুলেছি এবং এই পাহাড়ি ঠান্ডা ঠান্ডা জলে পা ভিজিয়ে কিন্তু খুব খুব মজা করেছি। আর স্নান করব বলে কিন্তু বাড়ি থেকে আমি আলাদা একটা ড্রেসও নিয়ে গেছিলাম। তো সে পাশেই বিভিন্ন হোটেলের টয়লেট আছে, সেগুলো তোমরা কিন্তু ইউজ করতেই পারো। তো সেরকমই একটা টয়লেটে গিয়ে আমি চেঞ্জ করে নিয়ে চলে এসেছিলাম স্নান করব বলে। তো বেশ ভালো, ওনাদের ব্যবহারও ভীষণ ভালো। আর দেখতেই পাচ্ছ ইনি ধ্যানে মগ্ন হয়ে গেছেন পাহাড়ি ঠান্ডা ঠান্ডা জলের মধ্যে। ওয়েদারটা সত্যি দারুণ ছিল। তারপরে স্নান আমাদের করা হয়নি, কেননা প্রচণ্ড মেঘ করেছিল আর ঠান্ডাও লাগছিলো, তারপরে আমরা স্নান টান করিনি। ওখানে বেশ অনেকটা সময় কাটিয়ে আমরা চলে এসেছি। আর যাওয়ার সময় যে রাস্তাটা তোমাদের দেখালাম এত ভালো লেগেছিলো, আমরা আবার ওইখানটা একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আবার ফটো ভিডিও করেছিলাম। সত্যি বলতে কি শুভদীপ আর আমার বাইক ট্রিপগুলো সত্যি ভীষণ মজার হয়। আমরা যে কখন কি করি সত্যিই জানি না, যেখানে ইচ্ছা চাই মানে দাঁড়িয়ে যাই, ফটো তুলি, ভিডিও করি, এইসব আর কি। তো মধ্যেখানে এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছিলো, দুই দিকে চায়ের বাগান, একদম চুপচাপ নিরিবিলি, কেউ ছিল না। তো সেইখানটায় আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম। অনেকক্ষণ বসে বসে এই প্রকৃতির মাঝে লাঞ্চ করতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর সন্ধ্যের ব্যাপারে আমাদের কোনো প্ল্যানিং ছিল না, তো হঠাৎ করে দিদি, কাকিমা আর আমাদের শ্লোক শুভদীপের জন্য কেক নিয়ে আসে। তো তারপরে শুভদীপের ওই দু একজন বন্ধুকে বলেছিলাম এইখানকার, তো সেইটা নিয়েই আমাদের জন্মদিনের সন্ধ্যাটাও কিন্তু খুব ভালো কেটেছিল। তো আমরা যেন এইভাবেই থাকতে পারি, সবাই আশীর্বাদ করো। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটি ফলো করে দিও, লাইক কমেন্ট তো করবে। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না যেন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। টাটা।